সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে যে উদ্দেশ্যে আপনাদের সাথে আমি যে কথাগুলো শেয়ার করছি তা হলো, পবিত্র মাহে রমজানের সিয়াম সাধনার এই বরকত এবং মাগফিরাত নাজাতের মাসে আমি আমার সন্তানদেরকে কিছু কাজ দিয়েছি। কাজটা হলো, তাদেরকে আমি পবিত্র মাহে রমজানে তারা যেন পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারে এবং কিছু ইসলামী গান, মাসালা কিছু শিখতে পারে, সে তাদের মধ্যে একটা কম্পিটিশন মনোভাব সৃষ্টি করার জন্যই একটি নাম দিয়েছি ফ্যামিলি ইসলামিক কালচার প্রোগ্রাম। আর এই কালচার প্রোগ্রাম আমি আমার এই সন্তানদের মাঝে পবিত্র কোরআন তেলাওয়াতের তাদেরকে কিছু এই পবিত্র মাহে রমজানে তারা যে পবিত্র কোরআন তেলাওয়াত করেছে এবং কিছু গজল শিখেছে, ইসলামী গান শিখেছে, এর মধ্যে বাছাই করে আমি আমার বড় মেয়ে, মেজো মেয়ে এবং ছোট মেয়ে মধ্যে একটু তাদের চিন্তা চেতনা, তারা কি শিখেছে তা একটু কম্পিটিশন করেছি। তা এখন আজকে হলো আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমার সন্তানরা ইতিমধ্যেই যে যে ভালো কাজ করেছে, যে যে কম্পিটিশনে যেভাবে সে অংশগ্রহণ করে তার যোগ্যতা প্রমাণ রেখেছে, আমি তাদের কাছকে পুরস্কার দেব। আমি আমার সাধ্য অনুযায়ী পুরস্কারগুলো আমি সাজিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার এবং বিশেষ পুরস্কার রেখেছি। তো এর মধ্যে থেকে আমার পুরস্কারের থেকে আমি কম্পিটিশনের মাধ্যমে আমার সন্তানদেরকে যা কিছু পেয়েছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই অনুষ্ঠানে প্রথম স্থান অধিকার করেছে আমার বড় মেয়ে সাউদা ইসলাম তানহা। সাউদা ইসলাম তানহাকে তোমার পুরস্কার নাও, প্রথম স্থান অধিকারকারী। দ্বিতীয় স্থান অধিকার করেছে আমার দ্বিতীয় মেয়ে, অর্থাৎ আমার আয়েশা ইসলাম তাকিয়া। আর তৃতীয় স্থান অধিকার করেছে আমার ছোট মেয়ে কলিজা, আমার ফাতিমা ইসলাম ইকরা। সে অংশগ্রহণ করেছে। সে তার যতটুকু সে চেষ্টা করেছে আমাদেরকে শোনাইতে, সেও এই কম্পিটিশনে অংশগ্রহণ করেছে।
তারা পুরস্কার পেয়ে খুশি। কেমন? তোমরা পুরস্কার যে পেয়েছ, তোমাদেরকে যে আমরা যা কিছুই মনোভাব মানে করেছি, তোমাদেরকে যা কিছু দিয়েছি, তোমরা খুশি কেমন? তারা বলছে তারা খুশি, তারা আনন্দ পেয়েছে এই কাজে। আসলে আমার এই কাজের জন্য আমার সন্তানদেরকে উৎসাহ দেওয়া হলো মূল উদ্দেশ্য, যে তারা যেন এই, কেন তোমরা কেমন আনন্দ পেয়েছো কিনা?